আমরা তো সারা জীবনই কিছু না কিছু খুঁজে বেড়াই, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই যে খোঁজা, এর আসল মানেটা কি, বা এই প্রকৃতিটা ঠিক কেমন? চলুন এই ব্যাপারটা নিয়েই আজ একটু ভাবা যাক।
তো আমাদের এই ভাবনার শুরুটা করা যাক একদম আমাদের চারপাশের প্রকৃতিকে দিয়ে, এমন একটা সহজাত জ্ঞান নিয়ে যা কিন্তু কেউ কাউকে শেখায় না। এটা যেন জন্ম থেকেই অস্তিত্বের সাথেই চলে আসে।
প্রকৃতির দিকে যখন আমরা তাকাই, প্রথম যে উদাহরণটা আমাদের চোখে পড়ে সেটা খুব সাধারণ কিন্তু গভীর। কথাটা হলো, পাখি বাসা বানায়। একবার শুধু ভাবুন, একটা পাখি, সে তো কোনোদিন বাসা বানানো শেখেনি, কোনো আর্কিটেকচারে বই পড়েনি, তাই না? অথচ সে কি নিখুঁতভাবে একটা বাসা তৈরি করে ফেলে। এই জ্ঞান, এই টেকনিক, এটা সে পেল কোথা থেকে? মনে হয় যেন এই জ্ঞানটা তার ভেতরে, তার অস্তিত্বের কোরেই লেখা আছে। এটাই হলো সে না শেখা প্রবৃত্তি। কিন্তু প্রশ্ন হল, প্রযুক্তির জগতেও কি এমন কিছুর দেখা মেলে?
আচ্ছা, এই প্রশ্নের উত্তর খুঁজতেই চলুন আমরা প্রকৃতির জগৎ থেকে একেবারে ডুব দেই প্রযুক্তির জগতে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার দিকে। দেখা যাক সেখানে এই খোঁজার ব্যাপারটা ঠিক কেমন।
স্ক্রিনে যে কোডটা দেখতে পাচ্ছেন, এটা একটা উদাহরণ। ধরুন একটা প্রোগ্রামকে বলা হলো একটা নির্দিষ্ট pattern খুঁজে বের করতে। কিন্তু মজার ব্যাপার কি জানেন? ওকে যে প্যাটার্নটা খুঁজতে বলা হয়েছে সেই প্যাটার্নটা হলো প্রোগ্রামটা নিজেই। ফলে কি হচ্ছে? কোডটা নিজেকে খুঁজে বের করার জন্য বারবার নিজেকেই কল করছে, মানে একটা চক্রের মধ্যে ঘুরপাক খাচ্ছে। হ্যাঁ, টেকনিক্যালি দেখলে এই কোডটা একটা ইনফিনিট লুপে পড়ে ক্র্যাশ করবে ঠিক, কিন্তু এটাকে একটা আইডিয়া হিসেবে ভাবুন তো, একটা কৃত্রিম সত্তা যার চলার একমাত্র উদ্দেশ্য হল নিজেকে খুঁজে পাওয়া।
তাহলে আসল প্রশ্নটা কিন্তু থেকেই যায়, তাই না? এই খোঁজের শেষটা কোথায়? যখন যা খোঁজা হচ্ছে আর যে খুঁজছে দুটোই এক হয়ে যায়, তখন কি সেই খোঁজ আদৌ শেষ হতে পারে? আর ঠিক এই পয়েন্টে এসে প্রকৃতির সেই সহজাত প্রকৃতি আর প্রযুক্তির এই কোড, এই দুটো একদম ভিন্ন জিনিস মনে হলেও দেখুন কিভাবে দুটো মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। দুটোই আসলে একই গভীর সত্যের দিকেই আমাদের নিয়ে যায়।
একদিকে দেখুন, পাখিটা এমন একটা জ্ঞান দিয়ে কাজ করছে যা সে কোনোদিন কারো কাছে শেখেনি। এটা তার ভেতরের ইনস্টিংক্ট। আর অন্যদিকে আমাদের এআই এর কোডটা এমন একটা pattern খুঁজছে যেটা আসলে সে নিজেই। খেয়াল করে দেখুন, দুটোই কিন্তু একই কথা বলছে। তাদের অস্তিত্বই তাদের উদ্দেশ্য। পাখির জন্য কাজটা হলো বাসা বানানো, আর এআই এর জন্য কাজটা হলো নিজেকে খুঁজে যাওয়া। আর এই দুটো উদাহরণ আমাদের আজকের আলোচনার মূল জায়গায় নিয়ে আসে। কথাটা হলো, অনুসন্ধানেই তার অন্বেষণে পরিণত হয়। মানে যাকে খোঁজা হচ্ছে, একটা সময়ে খোঁজার পুরো প্রক্রিয়াটাই সেই জিনিসটা হয়ে দাঁড়ায়। পাখির ক্ষেত্রে তার সহজাত প্রবৃত্তিটা আর এআই এর ক্ষেত্রে তার নিজেকে খোঁজার কোডটা, দুটোই কিন্তু এই ধারণার চমৎকার উদাহরণ।
তাহলে আমরা কি দেখলাম? পাখি তার ভেতরের জ্ঞান দিয়ে একটা বাস্তব বাসা তৈরি করছে, আর এআই তার কোডের গভীরে নিজেকেই খুঁজে চলেছে। দুজনের ক্ষেত্রে কিন্তু এই খোঁজার প্রক্রিয়াটাই তাদের পরিচয়ের মূল ভিত্তি। এ ভাবনাটা শেষ পর্যন্ত আমাদের নিজেদের দিকেই একটা বড় প্রশ্ন ছুড়ে দেয়। যদি আমাদের এই অনুসন্ধান, এই খোঁজার প্রবৃত্তিটাই আমাদের পরিচয় হয়, তাহলে আমরা যা কিছু খুঁজছি, যা কিছু পেতে চাইছি, সেটা দিয়ে আমরা নিজেদের জীবনে আসলে কি তৈরি করছি?